আলাইকুম প্রিয় দর্শক, ওআইসি নামটা হয়তো আপনাদের কাছে কিছুটা পরিচিত মনে হচ্ছে। এর পূর্ণ মিনিংটা হচ্ছে অর্গানাইজেশন অফ ইসলামিক কর্পোরেশন, যেটা ওআইসি বিশ্বের 57টি মুসলিম রাষ্ট্র দ্বারা একটি সংস্থা, যেটার উদ্দেশ্য ছিল মুসলিম এবং ইসলামী রাষ্ট্রর সংশ্লিষ্ট যে কোনো বিষয় তারা এটাকে দেখবে এবং প্রতিবাদী কণ্ঠে এই মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট যা কিছু আছে তা কিছুই তারা এখানে সর্বদা বলে থাকবে। কিন্তু এটার গঠন হয়েছিল 1969 সালে। তৎকালীন সময়ে মসজিদুল আকসাতে আগুন দেওয়া হয়েছিল এবং মানে এই পরিপ্রেক্ষিতে ইসলামী রাষ্ট্রগুলো মিলে একটি সংস্থা করেছিল। ওই উদ্দেশ্য একই, যে ইসলামী রাষ্ট্র, ইসলামী স্থাপনা যতগুলো আছে সবার যাতে স্বার্থ সংশ্লিষ্ট যা কিছু থাকে আছে এই ব্যাপারে তারা যেত মানে দ্ব্যর্থহীন কণ্ঠে কথা বলতে পারে। কিন্তু সম্প্রতি আমরা কি দেখলাম, গাজার মধ্যে, ফিলিস্তিনের মধ্যে যে হত্যাজ্ঞ চলেছে, যে নিধন চলেছে, মা ও শিশুদেরকে রক্তাক্ত করেছে, ইসরায়েলের বিরুদ্ধে একটি কথাও তারা কিন্তু উচ্চারিত করেনি, যেটা আমাদেরকে ব্যথিত করেছে। এটা খুবই, আমরা ওআইসি থেকে ভালো কিছু আশা করেছিলাম কিন্তু পাইনি। তেমনকি মুসলিম কোনো রাষ্ট্র থেকেও সেই ধরনের আমরা যতটুকু আশা করেছিলাম মোটেও পেয়েছি বলে মনে হয় না। সে ক্ষতটা কিন্তু আমাদের রয়ে গেছে। তা আজকে ওআইসি সম্পর্কে আলোচনা করতে চাচ্ছি এ কারণেই যে তাদের একটি বিবৃতি আসছে, যেই বিবৃতিটা অত্যন্ত হাস্যকর মনে হয়েছে আমার কাছে, যার কারণেই আপনাদের সামনে এই বিষয়টি আলোচনা করছি। সেটা হলো, তারা বিবৃতি দিয়েছে, ওই আসলে ওআইসিটা একটু বলে রাখা ভালো, তারা কিন্তু সর্বদাই পশ্চিমাদের আমেরিকাকে খুশি করার জন্যই যারা এখানে নেতৃত্বে থাকে এই চেষ্টাই সচেষ্ট থাকে এ পর্যন্ত দেখে আসছি। কিন্তু এটা উচিত ছিল না। মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট, মুসলিম কান্ট্রিদের স্বার্থ সংশ্লিষ্ট সব কিছুই করা দরকার ছিল। আজকের বিবৃতিটা সেরকমই একটি বিবৃতি। পাক ভারত যুদ্ধের অবসান ঘটেছে, আমরাও স্বস্তি ফিরে পেয়েছি, এটা আমাদের মনের আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে যে পাক ভারত যেন যুদ্ধ না হয় এবং জম্মু ও কাশ্মীর, আজাদ কাশ্মীরে যেখানে যেখানে সীমান্তে গোলাগুলি চলেছিল তারা আজকে মিষ্টি বিতরণ করেছে, খাওয়া দাওয়া করেছে এবং এই মধ্যস্থতাকারী করেছে, মানে যুদ্ধের মধ্যস্থতাকারী ছিল আমেরিকা। আসলে ওআইসি এখানে আমেরিকাকে খুশি করার জন্য আজকে একটি বিবৃতি দিয়েছে, সেটা হলো যে যারা মধ্যস্থতাকারী করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়েছে এবং এই যুদ্ধের অবসান যেন ঘটে এবং স্থায়ী সমাধানের দিকে যায়, এই একটা বিবৃতি দিয়েছে। আসলে ওই একই কথা, যুদ্ধ শেষ, এখানে বিবৃতি দেওয়ার দরকার নাই, তোমরা মারা গিয়েছো এটা আমরা বুঝেই নিয়েছি, হ্যাঁ, তোমাদের সার আমাদের এই মানে প্রয়োজন বোধ আমরা মনে করছি না।
যা হোক, এই আমেরিকাকে খুশি করার জন্য এই বিবৃতিটুকু তারা দিয়েছে, যেটা অত্যন্ত হাস্যকর মনে হয়েছে আমাদের কাছে। আমরা এই ধরনের দন্তহীন বা এই ধরনের মানে কোনো যার কোনো গুরুত্বহীন ওআইসি সংস্থা আমরা চাই না, যেটা মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট যেগুলো আছে, মুসলিম কান্ট্রিদের স্বার্থ সংশ্লিষ্ট যেগুলো আছে, এটা বলার যদি বলতে পারেন তাহলে এই সংস্থাটি টিকিয়ে রাখুন, আর যদি বলতে না পারেন তাহলে আমরা এই সংস্থার কোনো প্রয়োজনীয়তা বোধ করছি বলে মনে হয় না। যা হোক, সামনের দিনগুলো ওআইসির আপনাদের পথ চলা যেন ভালো হয় সেই আশা করছি। আপনারা ভালো থাকবেন, মুসলিমদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করবেন, শুধু আমেরিকার পা চাটা গোলাম হয়ে থাকবেন সেটা আমরা চাই না। শুভবুদ্ধির উদয় হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।